আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা সরাসরি আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে আসতে চান তারা চলে আসুন নরসিংদী জেলার মাধবদী থানার আইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 380 এবং 401। জি দর্শক, তো আপনাদের জন্য আমাদের আজকে কি কি সাজানো হয়েছে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন গ্যালারি দেখুন কতটা সুন্দর, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন আর চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আপনাদের, আমাদের সকলের বিশ্বাস ও ভালোবাসার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সুসজ্জিত রয়েছে। আমাদের এখানে পাশাপাশি দুইটি শোরুমে রয়েছে আপনাদের জন্য batik, boutiques, lawn, Zamzam, Zamzam cotton, VIP Zamzam, Ganga petals এবং যশোরী হাতের কাজের থ্রি পিস, আড়াই কাজের থ্রি পিস, রাঙ্গুলি, সুইস কটন সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম। সো আপনাদের যাদের বিভিন্ন রকমের আইটেম নিয়ে বিজনেস রয়েছে, আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে যারা কাজ করছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করতে, সম্প্রসারিত করতে, আরও বহুদূর এগিয়ে নিতে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম হচ্ছে আপনাদের জন্য এক অনন্য ঠিকানা। এখানে আপনারা সব ধরনের থ্রি পিস একদম প্রস্তুতকারক থেকে, একদম রিয়েলি পাইকারি বিক্রেতা থেকে, একদম মাদার হোলসেলার থেকে আপনি নিতে পারবেন। সো গাইস, আমাদের যে সমস্ত ড্রেস রয়েছে সেগুলোর আপডেট জানতে নিশ্চয়ই আপনি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে হবে। আজকে আমরা একটি লাইভ করবার প্রস্তুতি নিয়ে ড্রেসগুলোকে সাজিয়ে রেখেছি, একটু পরে হয়তো লাইভটা শুরু হয়ে যাবে। সো দর্শক, আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা শুধু জাস্ট আমাদের গ্যালারি, আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের অবস্থা এবং বিস্তারিত একটু জাস্ট জানিয়ে দেওয়া। এখন এই মুহূর্তে আমাদের কাছে যে সমস্ত থ্রি পিস রয়েছে, যেমন আমাদের কাছে এই মুহূর্তে পাকিস্তানি কোয়ালিটি একটা মসলিন কটন রয়েছে, যেটা সম্পূর্ণ নতুন এসছে আমাদের কাছে। আমি যদি একটি ড্রেস আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি মসলিন সুইস কটনের ভিতরে, দেখেন চমৎকার বডি। আর এই যে যদি আপনি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন জিনিসটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা সফট, কতটা উন্নত এবং কি চমৎকার। এগুলো সবই হচ্ছে সম্পূর্ণ কালার গ্যারান্টি, পাশাপাশি এগুলোতে ক্যাটালগ করা থাকবে, উন্নত কোয়ালিটির প্যাকেজিং করা অবস্থায় পাবেন। আপনারা যারা প্যাকেজিং করা অবস্থার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্সের গুণগত মানসম্পন্ন ড্রেস খুঁজছেন তাদের জন্য মূলত আমাদের এই ধরনের কালেকশনগুলো। তো এছাড়া এদিকে কিছু বাটিক সাজানো হয়েছে, জাস্ট যেগুলো তাকের মধ্যে সাজানো যায়নি সেগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে। জয়পুরি মামা কটন রয়েছে, বাটিক রয়েছে, তারপরে যশোরী হাতের কাজের ড্রেস রয়েছে। এই দিকে দেখেন, এইদিকে কোটা বাটিকের ভিতরে বিভিন্ন ড্রেস রয়েছে। আর বেডশিট আমাদের এমনিতেই হিউজ একটা কালেকশন রয়েছে, যেগুলো আমরা এখানে সাজাইনি।
কারণ হচ্ছে বেডশিট হচ্ছে ভারী আর মোটা জিনিস, এগুলোর জন্য প্রচুর জায়গার প্রয়োজন হয়। এই জন্য আমরা এগুলোকে আলাদা একটা সাইডে, আমাদের শোরুমের আলাদা একটা সাইডে শুধু জাস্ট স্তূপ করে রেখে দিয়েছি। আপনারা যারা বেডশিটগুলো নিতে চান, প্রত্যেকটা বেডশিট আমরা সুন্দর করে খুলে ছবি তুলে রেখেছি, একদম খাটে বিছিয়ে ছবি তুলে রেখেছি। আপনারা সেখান থেকে ছবিগুলো দেখার জন্য আমাদেরকে ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে নক দিয়ে দিন। চলুন আমাদের শোরুমের ভিতরে আপনি আরও কী ধরনের ড্রেস পাচ্ছেন আমি যদি এক সাইড থেকে দেখাই। আমাদের এই যে এই গ্যালারিটা হচ্ছে সবই 500 টাকার নিচে যে সমস্ত ড্রেস রয়েছে, 480, 450 এই ধরনের কোয়ালিটির ড্রেসগুলো আমরা শুধু এই গ্যালারিতে সাজিয়ে থাকি সব সময়। আপনারা যখন আসবেন তখন দেখতে পাবেন এই যে 450-এর এই ধরনের একটা ড্রেস এই মুহূর্তে আমাদের স্টকে প্রেজেন্ট রয়েছে। এখানে আরও আরও ড্রেস আছে, আমি লাইভের প্রস্তুতিমূলকভাবে সাজিয়েছি, এই কারণে এগুলো বিছিয়ে বিছিয়ে রেখেছি যাতে কম সময়ের ভিতরে লাইভ করা যায়। সো আপনারা লাইভটা দেখতে পারবেন আমাদের নিজস্ব ফেসবুক পেজে এগুলো।